গ্রুপ সি এবং ডি দুটো পরীক্ষাতেই আমাদের এই দশমিক সংখ্যার ধারণাগুলো আছে। আমি দশমিক সংখ্যাগুলোকে একদম সুন্দরভাবে দেখো ছকের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা বুঝতে থাকো। দশমিক এবং পুনরাবৃত্ত দশমিক, আমরা দশমিক সংখ্যাকে কয় ভাগে ফার্স্টে ভাগ করতে পারি? আমরা দশমিক সংখ্যাকে দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা আর একটা হচ্ছে আমাদের অসীম দশমিক সংখ্যা। আবার সসীম দশমিক সংখ্যা কোনগুলো? যে দশমিক সংখ্যাগুলো সসীম, মানে উদাহরণ হিসাবে যদি নিই তাহলে আমরা লিখতে পারি 1.6 একটা সসীম দশমিক সংখ্যা, 2.75 সসীম দশমিক সংখ্যা, যার শেষ আছে সেটাকে বলবো আমরা সসীম। অসীম দশমিক সংখ্যা কোনগুলো? যেটা সংখ্যা শেষ নেই সেটাকে বলা হচ্ছে আমাদের অসীম দশমিক সংখ্যা। আবার অসীম দশমিক সংখ্যাকে আমাদের দুটো ভাগে ভাগ করছে, একটা কি? একটা বলছে পুনরাবৃত্ত দশমিক সংখ্যা, যেটা পুনরাবৃত্ত দশমিক সংখ্যা আমাদের সিলেবাসে আছে, আর একটা হচ্ছে অনাবৃত্ত, অনাবৃত্ত যেটা আবৃত নয়। তাহলে আমাদের পুনরাবৃত্ত দশমিক সংখ্যার উদাহরণ হিসাবে আমরা কোনটাকে নিতে পারি? আমরা লিখতে পারি 1.6, তার 6 এর পুনঃপুনিক, এটাকে বলা হয় পুনঃপুনিক। তারপরে আমরা লিখতে পারি 0.24, 4-এর উপর পুনঃপুনিক। এটা মানেটা কি আমি একটু পরে বোঝাচ্ছি যে এই জিনিসগুলো কি জিনিস। এবং অনাবৃত দশমিক সংখ্যা কোনগুলো, কোনগুলো অনাবৃত দশমিক সংখ্যা, এটা আমি তোমাদের জন্যই ছেড়ে দিলাম। কেউ যদি পারো একটা উদাহরণ বলো, নাহলে আমি লাস্টে বলছি যে অনাবৃত দশমিক সংখ্যার উদাহরণ কি হবে। যেগুলো আবৃত নয় সেগুলো হচ্ছে অনাবৃত, তোমাদের জন্য আমি এটা ছেড়ে দিলাম। এরকম সংখ্যা আমরা দেখেই থাকি পুনরাবৃত্ত দশমিক সংখ্যা, কিন্তু তোমাদের জন্য এটা আমি ছাড়লাম যে অনাবৃত দশমিক সংখ্যা, তোমরা কমেন্টে উত্তর দাও, নাহলে আমি লাস্টে বলছি যে কি হবে। এইবার আমাদের এই যে অসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা, আমরা এই দশমিক সংখ্যাগুলো সম্বন্ধেও একটুখানি জেনে নেব যে কোন সংখ্যা কী রকমের হয়, কখন অসীম আসে কখন সসীম আসে। চলে যাচ্ছি আমি পরে দশমিকে প্রকাশে আমি চলে যাচ্ছি। যে দশমিকে প্রকাশ আমরা করতে জানি, তবুও আমি করে নিচ্ছি, দেখাচ্ছি। যারা একদমই জানে না তাদের জন্যই আমি ভিডিওগুলো বানানো। যে আমাদের বলেছে 7-এর 6কে, তার মানে 7কে 6 দিয়ে ভাগ করতে বলছে, এটা একটা দশমিক সংখ্যা আমাদের বেরোবে। তাহলে কীরকম দশমিক সংখ্যা বেরোবে আমরা দেখব। 1 দিয়ে যাই, 6 1-কে 6, 1 নামলো, দশমিক নিলাম, 0 চলে আসলো। আবার 1 দিয়ে যাই, 6 1-কে 6, 4 নামলো, আবার 0 নিলাম। আচ্ছা, এবার 6 6 36, আবার 4 চলে আসছে, আবার 0, আবার 6 6 36, এই যে চলতে থাকবে আমাদের। দেখো কোনো সময় শেষ হবে না, এটা 4 6 6 36, এইভাবে আমাদের 6 6 6 6 করে চলতে থাকবে। তাহলে আমাদের এটাকে দশমিকে প্রকাশ করলে আমরা কি এইভাবে লিখবো 1.66616666? না, এভাবে লিখবো না। আমরা তাহলে কিভাবে লিখবো? আমরা খুব সাধারণত লিখবো 7/6, যেটা আমাদের রিপিট হচ্ছে, এটা কিন্তু অসীম দশমিক সংখ্যা, যেটা আমাদের রিপিট হচ্ছে 1.16 রিপিট হচ্ছে, তাহলে 6-এর মাথায় আমাদের পুনঃপুনিক হবে। যেটা রিপিট হবে, যদি কোনো একটা পোর্শন, পুরো পোর্শন রিপিট হয়, কোনো একটা সংখ্যা যদি রিপিট হয়, তাহলে সেটা আমাদের পুনঃপুনিক চলে আসবে মাথার উপরে। আমাদের সেকেন্ড যে অঙ্কটা দেওয়া হয়েছে এটাকে 5 দিয়ে ভাগ করতে হবে, 16কে 5 দিয়ে ভাগ করে দশমিকে প্রকাশ, আমার এটা হয়ে গেল। এবার আমাদের 16কে 5 দিয়ে ভাগ করে দশমিকে প্রকাশ করতে হবে, তাহলে 16/5, 16কে দশমিকে প্রকাশ করছি, তাহলে আমাদের এটা হচ্ছে 3 5 15, 1 নামলো, দশমিক নিলাম, 0 হলো, তাহলে 2 5 দিয়ে 10, তাহলে কত হলো 3 পয়েন্ট, তাহলে 16 বাই 15, 16 বাই 5, সরি 16 বাই 5কে আমরা লিখতে পারলাম কত, 16 বাই 5কে আমরা লিখতে পারলাম আমরা 3.2। এটা কি সসীম না অসীম? এটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা, অসীম নয়, এটা সসীম দশমিক সংখ্যা। আর এটা হয়ে গেল আমাদের অসীম দশমিক সংখ্যা। এটা আমাদের করতে বলেছে 2 বাই 100। এই দশমিক সংখ্যা 100 যদি আমরা দেখে নিই, নিচে 100 বা 10 আছে, তাহলে আমাদের দশমিকে প্রকাশ করা ভাগ করেও করতে পারো, নাহলে আমাদের শূন্য যটা থাকবে তয় ঘর বাম দিকে দশমিক বসবে। তাহলে কয়েকটা শূন্য আছে, দুটো শূন্য আছে, 1 2 1, একের পরে দুটো শূন্য, তাহলে আমরা 0, একের জন্য দশমিক আর দুই ঘর পরে দশমিক বসবে, 0.20। তাহলে দু ঘর পরে আমরা দশমিক বসালাম, দু ঘর পরে বসাতে গিয়ে আমাদের একটা ঘর পাচ্ছিলাম না বলে একটা এখানে একটা আমাদের 0 নিতে বাধ্য হয়েছি। এভাবে আমরা দশমিকে প্রকাশগুলো করব এবং দশমিকে প্রকাশ করতে গেলে আমরা দেখতে পাবো কোনোটা সসীম আসছে, কোনোটা অসীম আসছে। আমরা না ভাগ করেও বলে দিতে পারবো কোনটা সসীম কোনটা দশমিক, সসীম কোনটা অসীম আসবে, কিন্তু তার জন্য আমাদের রুলস আছে, ভিডিওটা বড় হয়ে যাবে। যদি কারো মনে হয় যে না সেই রুলসগুলো বলে দিতে হবে, তাহলে আমি বলে দেবো পরের ভিডিওতে। তোমরা দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা ভাগ না করে কি করে করতে পারি আমি একটু পরে বলার চেষ্টা করছি, যদি ভিডিওটা ছোট ছোট হয় তাহলে আমি ওটাও বলার চেষ্টা করছি। এবার আমাদের বলছে ভগ্নাংশতে করতে হবে, ভগ্নাংশতে প্রকাশ আমাদের করতে হবে। আমি অনেকগুলো অঙ্ক দিয়েছি। প্রথমে আমাদের যে ভগ্নাংশ প্রকাশ শুধু দশমিক আছে, শুধু দশমিক আছে মানে এটা সসীম দশমিক সংখ্যা। সসীম দশমিক সংখ্যাকে যখন আমরা ভগ্নাংশে প্রকাশ করি তখন আমাদের সংখ্যাটা উপরে লিখে নিতে হয় 107 বাই দশমিকের জন্য 1, আর দশমিকের পরে যটা সংখ্যা থাকবে তটা শূন্য। তাহলে এটা হয়ে গেল। এবার যদি আমাদের কাটাকাটি যায় যাবে, নাহলে যাবে না। এটাকেও তাহলে একই রকমভাবে কী করবো, তাহলে আমরা এটাকে যদি আমরা করি 0.001, তাহলে আমরা সংখ্যাটা আগে লিখে নেব, 0 লেখার কোনো মানে হয় না আগে, ওই জন্য 1 লিখে নিলাম, আর দশমিকের জন্য 1, আর দশমিকের পরে কটা সংখ্যা আছে তিনটে, তাহলে তিনটে শূন্য, তাহলে ভগ্নাংশ প্রকাশ হয়ে গেল। এবার এটা করতে হবে, এটা কি দেওয়া আছে, এটা দেওয়া আছে আবৃত দশমিক সংখ্যা, মানে অসীম দশমিক সংখ্যা দেওয়া আছে। আমরা কি করব, অসীমিক দশমিক সংখ্যা করার একটা রুলস আছে। রুলসটা হচ্ছে সংখ্যাটা আমাদের আগে লিখে নিতে হয়, লিখে নিয়ে ও আবৃত দশমিক সংখ্যা যেটার ওপর আবৃত সংখ্যা চিহ্নটা থাকবে না সেটা মাইনাস করতে হয়। তাহলে মাইনাস এখানে 0 হলো, এখানে 0 আছে বলে 0 হলো, বাই আবৃত যটা আছে তটা 9, তাহলে এটা আর কিছু করার নাই, 5-এর 9 হয়ে গেল আমাদের আনসার। আমি প্রত্যেকটা করে দিচ্ছি, তাহলে আমরা প্রত্যেকটা আমাদের সূত্র কমপ্লিট হয়ে যাবে। আবৃত আছে, সংখ্যাটা আমরা আগে লিখব, 106 মাইনাস আবৃত নেই 10, 1 0-র ওপর আবৃত নেই, এইটুকুর ওপর আবৃত নেই, তাহলে এইটুকুর ওপর যেহেতু আমাদের আবৃত নেই ওই জন্য আমরা 10 মাইনাস করলাম, বাই এখানে হয়ে যাবে একটা 9, আর দশমিকের পরে একটা আবার ফাঁকা আছে, জিরোটার উপর কোনো আবৃত নেই, এই যে জিরো, জিরোর কোনো ওপর কোনো আবৃত নেই, ওই জন্য একটা জিরো চলে আসবে সংখ্যার উপর, জিরো নয় শুধু, সংখ্যা যদি ফাঁকা থাকে তাহলে একটা জিরো চলে আসবে। তাহলে আমাদের এটা হয়ে গেল 96/90। এটাকে কাটাকাটি করে নেবো, কাটাকাটি করে নিলে এটা চলে যাচ্ছে 2 দিয়ে 4 2 8, 8 2 16, 2 দিয়ে 45, 3 দিয়ে 3 15 45, 3 16 48। তাহলে কত হলো আনসারটা হলো 16/15। এটা হয়ে গেল ভগ্নাংশ। এটা কি করে করব? একই রকম পদ্ধতি, আমি সংখ্যাটা আগে লিখে নেব, 2 1 2 3 লিখলাম। আবৃত নেই কার ওপর? 21-এর ওপর আমাদের আবৃত নেই, এই যে 1 2, দশমিক এখন ভুলে যাও তোমরা, দশমিক আর মাথায় রাখতে হবে না। 2 1-এর উপর আমাদের আবৃত নেই, 2 1 বিয়োগ করলাম। এবার কটার ওপর পুনঃপুনিক আছে? দুটোর ওপর, তাহলে দুটো নয়, আর দশমিকের পরে একটা সংখ্যা ফাঁকা আছে, ওই জন্য আমরা শূন্য নিলাম। তাহলে আমাদের হয়ে গেল আমাদের ভগ্নাংশে প্রকাশ। তাহলে এটা হয়ে গেল 2 0 1 2 বাই 9 9 0। এবার এটাকে কাটাকাটি করে ছোট করে নিলে আমাদের আনসারটা চলে আসবে, ঠিক আছে। যাই হোক, তারপরে আমি আর একটা দিয়েছি 5.45, 4-এর উপরে পুনঃপুনিক, 5-এর উপরে পুনঃপুনিক, আমি সবগুলোই দেখাচ্ছি। তাহলে আমরা সংখ্যাটা আমি কি বললাম, আগে সংখ্যাটা আমরা লিখে নেব 4 5। এবার যেটার উপর আবৃত পুনঃপুনিক নেই সেটা মাইনাস, 5-এর উপর নেই, 5 মাইনাস করলাম, কটা নয় হবে? দুটো নয়। কেন দুটো নয়? দুটোর উপর পুনঃপুনিক যেহেতু আছে দুটো নয়, আর এখানে দশমিকের পরে কোনো ফাঁকা সংখ্যা নেই বলে আর আমাদের কোনো শূন্য এখানে আসলো না। তাহলে এটাকে একটুখানি আমি করে নিই, এটা হয়ে যাচ্ছে আমাদের 540, 540 বাই 99, 9 দিয়ে এটা কেটে যায়, 9 11 99, আর এটা 9 দিয়ে 6 9 54 60। তাহলে আমাদের আনসারটা হয়ে গেল 60/11, তাই না? তাহলে ভগ্নাংশ আমরা এভাবে প্রকাশ করব। পরীক্ষায় থাকবে, আবৃত দশমিক সংখ্যাগুলো থাকবে। আমার যেটা কোশ্চিন ছিল সেটা হচ্ছে যে অসীম অসীম অনাবৃত দশমিক সংখ্যা, অসীম দশমিক সংখ্যার মধ্যে একটা বলছে আবৃত আর একটা বলছে অনাবৃত। অনাবৃত কোনগুলো দশমিক সংখ্যা হচ্ছে সেটা আমার ছিল কোশ্চেন তোমাদের কাছে। তোমরা কে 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 উত্তর দিয়েছো আমি জানি না, তাহলে আমি ও আনসারটা বলছি। অনাবৃত কোনগুলো হবে? যখন আমরা বর্গমূল করি, কার মৌলিক সংখ্যার বর্গমূল বা যেগুলো আমাদের অমূলদ সংখ্যা, যেমন √2, এটা 2 এর যদি বর্গমূল করি তাহলে আমাদের কোনো দিন দশমিক ভগ্নাংশ শেষ হবে না। যেমন √3, এটার যদি বর্গমূল করি তাহলে আমাদের আবৃত আসবে না এবং অসীম দশমিক সংখ্যা হবে। কি দশমিক সংখ্যা হবে? অসীম দশমিক সংখ্যা হবে, আর সেটা আবৃত দশমিক সংখ্যা হবে না, এইখানে পড়বে না। তাহলে আমাদের উদাহরণ হিসাবে কি হলো? √2 হলো। এবার তোমরা বলতে পারো স্যার √2 কে আমাদের তো দশমিকে প্রকাশ করতে হবে, আমার ভিডিও করা আছে, দেখে নেবে যে বর্গমূল কী করে নির্ণয় করা হয়, টু এর বর্গমূল কী করে নির্ণয় করা হয় তা আমার ভিডিও করা আছে, একদম দেখে নিলেই হয়ে যাবে। বোঝা গেল আশা করি।